যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রভবনে যাবে কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই এই যে যুবক তরুণ তাদেরকে আমরা সামরিক ট্রেনিং দেব এদেরকে নিয়ে আমরা জনগণের বাহিনী বানাবো আবার যাতে করে কোন দেশ যদি রক্তচক্ষু দেখাতে চায় বাংলাদেশকে এরাই হবে আগামী দিনের সৈন্যিক আমরা যোদ্ধার জাতি যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি এখানে বসে আছেন যোদ্ধারা আজকে দ্বিতীয়বার যারা দেশকে স্বাধীন করল তাদেরকে আন্তরিক অভিনন্দন আবারও জানাচ্ছি এদের সাহসের তুলনা নাই বিএনপি আন্দোলন শুরু করেছে সতেরো বছর ষোলো বছর কষ্ট করেছে আমাদের অনেক ছেলে সহিত জীবন দিয়েছে আমার যারা বলা ছাত্র দলের সভাপতি শ্রমিক দলের সদস্য আব্দুর রহিম এবং আরও অনেকে জীবন দিয়েছে সবশেষে বা মনে হচ্ছিল যে আমরা এই হেলিকপ্টারের বিরুদ্ধে যে হেলিকপ্টার এসে গুলি করে এর বিরুদ্ধে নিরস্ত্র বিএনপি সদস্যরা কি করতে পারে কীভাবে এদেরকে সরাবে তারা যেহেতু জিজ্ঞাংশু রক্ত বিপাশ একটি দল বাংলাদেশের রাজপথে বাংলাদেশে ক্ষমতার বক্সতে বসেছে এই দেশকে তারা প্রতিবেশী রাষ্ট্রের গোলাম বাজিয়ে ফেলেছে এমন স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে গিয়ে বলে আমাদের সাথে নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি যাও সেই সম্পর্ক পালন করে এসো ওখানে গিয়ে দেশবাসীকে কলঙ্কিত না ওখানে যে স্ত্রীর যা যা কর্তব্য ওখানে গিয়ে করো দেশকে আর পুলিশ বাহিনী এই ষোলো বছর পুলিশ বাহিনীর যে ভূমিকা বা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পুলিশ বাহিনী এটি এমন কাজ করে নাই তারা কিভাবে নির্বোধ দেখা যায় কিভাবে এসে ফায়ার করতেছে পয়েন্ট ব্রাঞ্চ রেঞ্জ থেকে এবং এখনো তারা অনেকে পলাতক একটি স্থানে তেরো থানার খত হয়ে গিয়েছে আমরা এগুলা সমর্থন করি না ছাত্ররাও করে নাই স্থানীয় জনগণের রোষে তারা এইভাবে নিহত হয়েছে তারা এই এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এমনকি একজন বড় মাপের নেতার যে মূর্তিটা সাদ্দা বংশের মতো দড়ি টেনে টেনে করা হয়েছে এটির জন্য শেখ হাসিনাই দায়ী প্রফেসর ইনোদ তত্ত্বাবধায়ক সরকার প্রধান সঠিকভাবে বলেছে এটির জন্য শেখ হাসিনাই দায়ী তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদেরকে সমর্থন করব আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি আমরা চাই আওয়ামী লীগের মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে বিএনপি নেতাদের সম্পর্কে দুই একটি কথা বলতে চাই গতকাল আমাকে আমাদের একটি চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন তাকে একটা কথাই বলেছি যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যাবে কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই আমরা যে বিএনপি থাকবো কোনো চাঁদাবাজি কোনো দখলবাজি কোন দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না ক্ষমতায় গেলেও না এখনো করতে পারবে না পুলিশ বাহিনী সম্পর্কে একটা কথা বলতে চাই পুলিশের তো প্রয়োজন আছে যারা দুষ্ট ছিল হত্যাকারী ছিল পালিয়ে গিয়েছে কিংবা নিহত হয়েছে এখন যারা আছেন এদেরকে নিয়ে আমরা জনগণের পুলিশ বাহিনী করতে চাই এদেরকে আপনারাও সমর্থন দিবেন আমি আমার দুই থানায় গিয়েছি পুলিশ বাহিনী বেরোতে চায় না ঘর থেকে থানার মধ্যে আবদ্ধ আছে আমি তাদেরকে সাহস দিয়ে বাইরে এনেছি যে আমার জনগণ শৃঙ্খলাবদ্ধ আগের দিন ভুলে যান যদি কেউ অপকর্ম করে থাকেন আইনের মাধ্যমে তার বিচার হবে কিন্তু আপনার যে দায়িত্ব পুলিশের দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করে জনগণের পুলিশ বাহিনী হওয়ার চেষ্টা করে সুতরাং আমরা তাদেরকে আজ থেকে আশা করব তারা জনগণের পুলিশ বাহিনী হবে আপনারা আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব যাতে আইনের শাসন আবার প্রতিষ্ঠিত হয়